আসসালামু আলাইকুম প্রিয় হোমিও শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে জানব তড়কা বা খিঁচুনি রোগ নিয়ে। তড়কা বা খিঁচুনি শিশুদের মস্তিষ্ক পীড়া বা মস্তিষ্কের পানি জমা, দাঁত ওঠার সময় আঘাত লাগা কিংবা কৃমি, প্রবল জ্বর, মাথা গরম, চোখ লাল, চমকে ওঠে, আক্ষেপ বা খিঁচুনি, ঘাড় বেঁকে যাওয়া ইত্যাদি লক্ষণ যখন প্রকাশ পায় তখন আমরা তড়কা বা খিঁচুনি বলে থাকি। এই তড়কা বা খিঁচুনির হোমিওপ্যাথিতে খুব সুন্দর কিছু লক্ষণ এবং মেডিসিন রয়েছে, যার মাধ্যমে আমরা খুব সুন্দরভাবে এই রোগীদেরকে সারিয়ে দিতে পারি। এর ভিতর প্রথম মেডিসিনটি হচ্ছে সিকিউটা। সিকিউটার লক্ষণ হচ্ছে মুখ দিয়ে ফেনা উঠে, স্পর্শ করলে তড়কা বাড়ে, মানে হাত দিয়ে যখন ধরবেন তখন তড়কা বেড়ে যাবে বা খিঁচুনি বেড়ে যাবে, মাথার পিছন দিকে বেঁকে যাবে এবং খিঁচবে। এটা সিকিউটার গুরুত্বপূর্ণ লক্ষণ। 30 শক্তি দিনে দুইবার করে দেওয়া যেতে পারে, পরবর্তীতে পাওয়ার চেঞ্জ করে 200 শক্তি দিনে একবার করে দেওয়া যেতে পারে। বেলাডোনা, জ্বর, গা ভীষণ গরম, চোখ মুখ লাল, মাথা গরম, শিশুর খিঁচুনিতে বেলাডোনা 1x দিনে 2 থেকে 3 বার 4-5 ফোঁটা করে দেওয়া যেতে পারে। কুপ্রামেট, কুপ্রামেটের লক্ষণ হচ্ছে খিঁচুনির সময় রোগীর হাত বৃদ্ধ আঙ্গুল মুঠোর ভিতরে রেখে খিঁচে ধরে, মানে হাত মুষ্ট করে ধরে রাখবে এবং খিঁচবে। কুপ্রামেটের দারুণ একটি লক্ষণ। এই কুপ্রামেট 30 শক্তি দিনে 2 থেকে 3 বার দেওয়া যেতে পারে। যেখানে দেখবেন খিটখিটে রোগীর মেজাজ, শিশুর তড়কায়, তথা আমরা ক্যামোমিলা দেব। ক্যামোমিলা রোগী খুবই সেন্সিটিভ, খিটখিটে স্বভাব, রোগ সহ্য করতে পারে না। 30 শক্তি দিনে 2 থেকে 3 বার দেওয়া যেতে পারে। সিনা, তড়কা রোগী চুপ করে করে রাখিলে খিঁচুনি বাড়ে, নড়াচড়া কিছুটা কমে, তথা আমরা সিনা দেব। সিনার সাথে অনেক সময় কৃমির সম্পর্ক থাকতে পারে, তথা 30 শক্তি সিনা দিনে 2 থেকে 3 বার দেওয়া যেতে পারে। ইথুজা, ইথুজার লক্ষণ হচ্ছে তড়কা রোগের শিশুর দধির মতো চাপ চাপ বমি করে, তথা আমরা ইথুজা দেব। ইথুজা 30 শক্তি দিনে 2 থেকে 3 বার দেওয়া যেতে পারে। অ্যাবসিনথিয়াম, অ্যাবসিনথিয়াম একটি গুরুত্বপূর্ণ মেডিসিন। শিশুর তড়কায় খিঁচুনি অনেকক্ষণ থাকে, তথা আমরা অ্যাবসিনথিয়াম মেডিসিনটি 30 শক্তি দিনে 2 থেকে 3 বার দেওয়া যেতে পারে।
হাইসিওমাস। হাইসিওমাসের রোগীর লক্ষণ হচ্ছে প্রসূতি বা শিশুর ক্ষণস্থায়ী তড়কা। সেই ক্ষণস্থায়ী তড়কায় হাইসোমাস 30 শক্তি দিনে 2 থেকে 3 বার দেওয়া যেতে পারে। পুরাতন অবস্থায় 200 শক্তি একবার দেওয়া যেতে পারে দিনের বেলায়। আর্নিকা। আর্নিকার লক্ষণ হচ্ছে কোনো প্রকার আঘাতের পরে যদি তড়কা হয় বা খিঁচুনি হয়, তথা আমরা আর্নিকা দেব 30 শক্তি দিনে 2 থেকে 3 বার। ফ্যাসিফ্লোরা। ফ্যাসিফ্লোরা হচ্ছে শিশুর দাঁত ওঠার সময় বা দাঁত উঠবে যে সময়, ওই সময়টার মধ্যে বা প্রসবের পরে প্রসূতির তড়কা হয়, তথা আমরা প্যাসিফ্লোরা মাদার টিংচার 7-8 ফোঁটা করে দিনে 2 থেকে 3 বার 4 বার করে দিতে পারে পানির সাথে মিশিয়ে। হ্যালিবোরাস, যেখানে দেখব আমরা তড়কায় খিঁচুনিতে শিশু বালিশে মাথা এদিক ওদিক করে নাড়ে, হাত পা অজ্ঞতাসারে নাড়ে, তথা আমরা হ্যালিবোরাস দেব 30 শক্তি দিনে 2 থেকে 3 বার দেওয়া যেতে পারে। ওপিয়াম। ওপিয়ামের লক্ষণ হচ্ছে কোনো প্রকার ভয় পাইয়া যদি তড়কা হয়, আবার শাস্তি দেবার পর যদি তড়কা হয়। অনেক সময় কিছু মানুষ, বুড়ো হোক বা শিশু হোক, যদি অনেক সময় মানুষ ভয় পায় কোনো কারণবশত বা তাকে কোনো প্রকার যদি শাস্তি দেওয়া হয় শিশুদের ক্ষেত্রে, তথা আমরা ওপিয়াম দিব 30 শক্তি দিনে 2 বার করে, উপকার না হলে 200 শক্তি দিনে একবার করে দেওয়া যেতে পারে। উপরে মেডিসিনের পাশাপাশি ম্যাগফস 6X কিংবা 12X হালকা গরম পানির সাথে মিশিয়ে দিনে 2 থেকে 3 বার দেওয়া যেতে পারে। পথ্যপাত্য হিসাবে মাথায় ঠান্ডা পানি বা বরফ প্রয়োগ করলে উপকার হয়। চোখ মুখ পানির ছিটা দেওয়া যেতে পারে। স্থিরভাবে শুয়ে রাখা ভালো। খিঁচুনির সময় ওষুধ খাওয়ানো নিষিদ্ধ।